কোনো এক বৃদ্ধ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, এক সময় মাথা ঘুরনে দিয়ে পড়ে যায়। তার পাশ দিয়ে ছোট্ট একটি বালক স্কুলের পথে হেঁটে যাচ্ছিল। বালকটি তখন মনে মনে কৌতূহল জাগছিল যে আমি তাকে সাহায্য করব না করব না। এক সময় সে সিদ্ধান্ত নিয়েই নিল যে আমার স্কুলে দেরি হলে হোক, আমি তাকে সাহায্য ঠিকই করব। তারপর বালকটি বৃদ্ধ লোকটিকে নিরাপদ একটি জায়গায় বসিয়ে সেখান থেকে আবার স্কুলের উদ্দেশ্যে রওনা দেয়। এতক্ষণে কিন্তু বালকটি স্কুলের সময় অনেক লেট হয়ে গিয়েছিল। অতঃপর বালকটি তার ভীত ভীত কণ্ঠে স্যারের কাছে ক্লাসে ঢোকার পারমিশন চাইলে স্যার তার কণ্ঠস্বর শুনেই বুঝতে পারে যে তার সাথে আজকে কিছু একটা হয়েছিল। বালকটির কাছে প্রথমেই স্যার তার লেট হওয়ার কথা শুনতে চাইলে বালকটি পুরো ঘটনা খুলে বলে। বালকটির পুরো ঘটনা শোনার পর স্যার তাকে আরও বেশি উৎসাহিত করে। আর এই বিষয়টা থেকে আমরা শিক্ষা নিতে পারি যে সততার পুরস্কার সব জায়গাতেই পাওয়া যায়। আমার এই শিক্ষণীয় বিষয়টি যদি কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ ফলো দিয়ে পাশেই থাকবেন, আর yiutube থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি কথা বলতে বলতে আজকে সুন্দর একটি খাবারের আইটেম করে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি গরুর মাংসটা ফার্স্টে কষিয়ে নিয়েছি। আর আজকে আমি আমাদের ঐতিহ্যবাহী খাবারটাই রান্না করব। যখন দেশীয় খাবারের আইটেমটা রান্নায় থাকে তখন কিন্তু মনোযোগটা একটু বেশিই থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি আজকে এখানে কাঁঠাল নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে কাঁচা কাঁঠাল। এটা হচ্ছে আমার শাশুড়ি তার বাড়ি থেকে পাঠিয়েছিল, তো এখানে সে সিদ্ধ করে দিয়েছিল, তো আমি সুন্দর করে আবার ধুয়ে নিয়েছি। প্রথমে আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম, তারপর আমি কাঁঠালটা দিয়ে দিচ্ছি। আর এই কাঁচা কাঁঠালটা খেতে গরুর মাংসের সাথে কী যে মজা হয় যারা খেয়েছে তারাই বলতে পারবে। আর আমার কাছে কিন্তু এটা খুবই টেস্টি একটা খাবার, এটা আমার কাছে সবচেয়ে বেশি মজাদার একটা খাবার। তো আমি দেখতেই পাচ্ছেন যেখানে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এটা কিন্তু একটু বেশি মশলা দিতে হয় কাঁচা কাঁঠালের মধ্যে, আর মশলাটা একটু বেশি দিলে কিন্তু এই কাঁচা কাঁঠালের স্বাদটা একটু দ্বিগুণ বেড়ে যায়। তো আমাদের ওখানকার ঐতিহ্যবাহী খাবারটাই হচ্ছে এই কাঁচা কাঁঠাল। গরু মাংসের সাথে এই কাঁচা কাঁঠালটা খুবই জনপ্রিয় একটা খাবার। তো এখন এই পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিয়েছিলাম, আর গরম পানিটা দিয়ে সুন্দর করে আরেকটু ঝোল ঝোল করে কষিয়ে নিব। আর এই কাঁচা কাঁঠালে যেহেতু আমি মাংসটা দিয়েছিলাম তো এই জন্য একটু বেশি সময় নিয়ে রান্না করব। আর এই মাংসটার জন্যই কিন্তু এই কাঁচা কাঁঠালটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আর এইভাবে কিছুক্ষণ সময় নিয়ে আমি অপেক্ষা করব, যেহেতু ঝোলটা শুকিয়ে আসেনি, তো ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করে রান্না করে নিব। আর এই পর্যায়ে আমি কিন্তু গরম মশলাটা আগে থেকে বেটে রেখেছিলাম, তো ওইটা আমি অ্যাড করে দিব। আর গরম মশলাটা লাস্টে দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি সব মাংস রান্নাতেই কিন্তু আমি এরকমভাবে গরম মশলাটা লাস্টে দিয়ে থাকি। এরপর যে আমার রান্নাটা শেষ হয়ে গেছে, আর আমি সুন্দর করে পরিবেশনটা করে নিয়েছিলাম। আর মাটির পাত্র হচ্ছে আমার খুব সবচেয়ে বেশি পছন্দের একটা পাত্র, তো এই পাত্রে আমি সার্ভ করে নিয়েছিলাম, যেহেতু আমার পছন্দের একটা recipe.